এখান থেকে রাত্রিবেলার ভিউটা নিলে সুন্দর লাগছিল, ওই বোটগুলোতে লাইট জ্বলছিল ডাল লেকের, বুঝলো?
হুম।
রাত্রের ভিউটা তখন আর
আবার আসবে এখন আবার।
আমরা তো ওই ওই ইয়ে হ্যাঁ ও হ্যাঁ তুমি দাঁড়াও এখান থেকে।
ওইদিকে সামনে, ওটা সামনে অনেক সব। কোথায়?
হেভি লাগছে ডাল লেকটা। রাত্রিবেলায় এই ছবিটা নিলে না যা লাগতো।
হুম।
ওই ওই ওখানে দুদিন থাকবো বোর্ডে, তখন নিতে হবে। বৃষ্টি কিন্তু পড়ছে, তবু
হুম।
রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে।
পাহাড়ি ওয়েদার এরকম রোদ বৃষ্টি একসঙ্গে হয়।
হুম,
এই রোদ থেকে বৃষ্টি, এই রোদ থেকে বৃষ্টি।
পাহাড়ের কোলে তো একদম, ওই জন্য।